দেখুন বাজারে কত সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। সবগুলা সবজি এত সুন্দর, দেখুন সজনেগুলো অনেক সুন্দর, ঢেঁড়স, রসুন, আসলে সব কিছু অনেক ভালো লাগে দেখতে, খেতে অনেক মজা, তাজা তাজা সব কিছু, মূলা, যাই হোক অনেক কিছুই এখানে আছে, কোনো জিনিস বাদ নাই এখানে যে নাই। বিদেশের শাকসবজিগুলো একদম বাংলাদেশের মতো তাজা তাজা ফ্রেশ এইখানে। সো আমার কাছে তো সব ভালো লাগে, মনে হয় আমি সব কিছু নিয়ে চলে যাই। তো যাই হোক, আমি মূলা নিয়ে নিলাম, আরও দেন কিছু টুকিটাকি নিয়ে নেব, সজনে নিয়ে নেব। সজনে ডায়াবেটিসের জন্য খুবই একটা ভালো উপকার করে। এখানে অনেক কিছু আছে, দেখুন ধনিয়া পাতাগুলো কত ফ্রেশ, ধনিয়া পাতা দিয়ে তরকারি খেলে জাস্ট ওয়াও কম্বিনেশন, অনেক সুন্দর। তো এখানে আসলে ধনিয়া পাতা নিতেই হয়, না নিলে আর হয় না। তো দেখুন এখানে অনেক কিছুই পাওয়া যায়, অনেক কিছু। এই যে দেখুন সজনে পাতাগুলা আসলে অনেক ভালো লাগে সজনে পাতাগুলো, এগুলো খেলে ভাজি করে খেলে অনেক মজা হয় আর কি। সজনে পাতাগুলো আসলেই দেখার মতো ছাড়াই এই সজনে পাতা আসলেই অনেক মজার, ভালো।
ডায়াবেটিসের রোগ।